মাথাগুলো কত বিক্রি করেন?
কম দামে
কত?
চল্লিশ টাকা তিরিশ টাকা কিলো, যেমনি মানে কাস্টমার
তিরিশ টাকা চল্লিশ টাকা, কাস্টমার যেরকম নেয় আর কি। মাথা মাথা বেশি বিক্রি হয় না।
মাথা এখানে বেশি বিক্রি হয় না।
এমনি মাছের যে কোনো একটা অংশ বিক্রি করেন আপনারা,
আলাদা আলাদা,
যে যা খুশি সেইটুকু নিতে পারে। দেখুন দাদা এটুকু মাছ নিলেন। দাদা কতটুকু মাছ নিলেন?
আড়াইশো
আড়াইশো গ্রাম। ও, কত নিল?
সত্তর টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা,
সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। আড়াইশো গ্রাম মাছ নিলেন পঁয়ষট্টি টাকা। দেখুন দর্শক, এটা আমাদের বাংলাদেশে এটা কল্পনাও করা যায় না। বাংলাদেশে মানে এইরকম চিন্তা করা যায় না যে আড়াইশো গ্রাম মাছ কেউ নেবে।
বাংলাদেশে দেখাবে।
হ্যাঁ, তো পুরো এক কিলো না, পুরো মাছ নেবে, পুরো মাছ।
একটা নিতে হবে পুরো। হ্যাঁ, ওই জায়গাতে এরকম, কলকাতায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাদের এখানে সিস্টেমটা খুবই ভালো, যার যতটুকু দরকার সে ততটুকু নিতে পারছে।
কি বলছি, হ্যালো, দোকানে কত করে নেয়?
মাত্র পঁয়ষট্টি দিয়ে। এই পাশে দেখুন, এই পাশে দেখান, এই যে দিদিও কাটতেছে মাছ। আপনারা কি শুধু রুই মাছ আর কাতল মাছ বিক্রি করেন? রুই আর কাতল বিক্রি করেন। হ্যাঁ, শুধু রুই আর কাতলই বিক্রি হয় এখানে। এরকম ছোট ছোট পিস করে বিক্রি হয় মাছ, যার যতটুকু দরকার সে ততটুকু নিতে পারে। এই পাশে একটু দেখাই আপনাদেরকে টাকি মাছ। টাকি কত করে কেজি দাদা?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এখানে এই যে
চারা এই আছে দুশো কুড়ি টাকা কিলো, পাঁচশো টাকা কিলো।
এগুলো কত করে কেজি দাদা?
কোনটা?
এটা
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি,
দেড় কিলো তো?
মাত্র দেড়শো টাকা কেজি।
চারা পোনা দেড়শো টাকা কিলো, বাটা মাছ দুশো টাকা কিলো।
বাটা মাছ দুশো টাকা,
হ্যাঁ, না না, ধরো ধরো ধরো।
হ্যাঁ এটা দেড়শো টাকা।
শোল মাছ তিনশো টাকা কিলো।
দর্শক, সকালবেলা বাজার, আর একটু সামনে যাই, বাজার এখনো বসেনি, বাজার বসবে আস্তে আস্তে। নিউ মার্কেট মাছ বাজার। এখানে আলু দেখি আপনাদেরকে, আলু দেখাই। আলু কত করে দাদা কেজি? তিরিশ টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজও তিরিশ টাকা। আলু তিরিশ টাকা, পেঁয়াজ তিরিশ টাকা। এপাশে একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে ব্রয়লার মুরগি, প্রচুর ব্রয়লার মুরগি আছে।
এই বাটা মাছগুলো কত করে দাদা কেজি? এটা কি কত করে কেজি? দুশো টাকা। কি মৃগেলের পোনা? দুশো টাকা কেজি। Silver cup.